কি হয়ে গেছে তোমার?
আলুটা বেশি সেদ্ধ হয়ে গেছে।
আর ওইটা কি করছো? ডিমের ঝোল
একটু ডিমের ঝোল করি,
আর হাঁড়িতে ভাত।
হাঁড়িতে ভাত।
এত অন্ধকার হয়ে গেছে নাকি? কটা বাজে এখন? এখানে পেঁয়াজ মশলা সব।
হ্যাঁ,
কি এখন আমাদের মিক্সারটা খারাপ হয়ে গেছে বলে সব বোধহয় তুমি পাটাই বাটছো না মা?
সব পাটাতেই বেটে নিচ্ছি। কষ্ট হয়, পাটায় বাটতে পারি না অনেক সময়, পেঁয়াজ টিয়াজ এমনি কুচিয়ে দিয়ে দিই তেলে, পারি না,
হ্যাঁ।
থেতো করে টরে ওই দিয়ে দিই।
হ্যালো ফ্রেন্ডস, তোমাকে দেখে কেমন লাগছে? মনে হচ্ছে না যে একটা পাগলি দাঁড়িয়ে আছে। আমার শরীর একদম ভালো নেই আজকে। সেই গ্যাস, এমন গ্যাস হয়েছে, খাইনি কিছুই, উল্টোপাল্টা কিচ্ছু খাইনি, গ্যাস পুরো বুক থেকে ওপর দিকে উঠছে, আর সারাদিন গায়ে জ্বর, পেট খালি, অথচ গ্যাস হয়েছে। শরীর ভালো না, আমি দাঁড়াতে পারছি না। তো কি বলবো তোমাদের, সন্ধেও না এখন, রাতও না, হ্যাঁ এমন সময় থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর এই যে মা এখন রান্না করছে, এখানে ডিমের ঝোল ভাত করছে।
আমার শরীরটা ভালো না, কিন্তু কি করবো, না খেয়ে যাবে। বাড়িতে মটর ভিজিয়ে রেখে এসছে যে লুচি আর ঘুগনি করবে।
আমি বাড়িতে মটর কড়াই ভিজিয়ে রেখে এসেছি যে গিয়ে ঘুগনি করব, লুচি করব। কালকে হচ্ছে আমার তোমাদের দাদার আর কি জন্মদিন, তো আজকে হচ্ছে 29 তারিখ, 30 তারিখ জন্মদিন। তো ভেবেছিলাম আজকে একটুখানি গিয়ে লুচি ঘুগনি করব, একটা ছোট কেক নিয়ে যাব, 12টা বাজলে ওই একটুখানি কেকটা কাটবো আর কি। কিন্তু আমি তো পারছি না, শরীরটা এতটাই খারাপ যে আমি দাঁড়াতেও পারছি না, কিছু করতেই পারলাম না। আগের বার তাও একটা কেক নিয়ে গেছিলাম, করেছিলাম, কিন্তু এবার আর আমার দ্বারা আর কিছুই হলো না,
আমি তো জানি না, আমি এখন বললি বলে
কিছুই হলো না। তো এই হচ্ছে অবস্থা। তো মা এই জন্য এখানে আমি যেতে পারবো না বলে ডিমের ঝোল ভাত রান্না করছে। আর হ্যাঁ, আমি আজকে একা যেতে পারিনি, তোমাদের দাদাকে বলেছি যে এসে নিয়ে যেতে, তো বলেছে ঠিক আছে তুমি থাকো, আমি এসে নিয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার। এরপরে কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন তো ভিডিও শেয়ার করি না, আমার জীবনের ওপর দিয়ে অনেক ঝড়ঝাপটা চলে গেছে, মানে কি বলবো, মানে মনটা ভেঙে গেছে, এত কষ্ট হচ্ছে না, মানে শরীরের
ওর জন্যই শরীরটাও ওরকম, অতিরিক্ত চিন্তা করছে। আমারও চিন্তা হয়, কিন্তু ও খুবই চিন্তা করছে, যার জন্য শরীরটা মানে গরম হয়ে গেছে, রাতে ঘুম হচ্ছে না, এসব আজে বাজে চিন্তা করছে।
কাছের মানুষগুলোর কাছ থেকে যখন অনেক বড় আঘাত খায় মানুষ, তখন মানুষের এরকম একটা হয়, মানে মেনে নিতে পারি না তো, সব সাডেনলি এরকম হলে মেনে নেওয়া যায় না।
যারা সৎ ভালো তাদের প্রতি এরকমই হয়, যারা কষ্ট সহ্য করতে পারে না তাদের।
এই দরজাটা তো খোলা যাবে না, না খুললে মশা ঢুকবে তো না।
খুলে একটু কি আর করবো,
খুলে দিই বলো, না হলে পুরো ঘর পুরো এ হয়ে যাবে, গ্যাস মতো।
অ্যাডজাস্টটা কালকে দেখতে হবে কি হলো।
বাইরের গেটটা দেওয়া তো, বাইরের গেট দেওয়া থাকলে। আর আমাদের বাথরুমের লাইটটা কেটে গেছে, বাবা ওই জন্য বাথরুমের লাইট লাগাচ্ছে। আর এখানে দরজাটা দেওয়া আছে, নাহলে না মশা প্রচুর ঢোকে, আর বড় বড় মশা, সে এক একটা মশা তো নয়, বডি বিল্ডিং মানে বডি বিল্ডার মশা।
আমরা বোঝা যায় না পরে কি জ্বালা করে।
ঠিক আছে, তুমি রান্না করো, আমি একটু শুই, কারণ আমি এখন কথা বলতে পারছি না। তোমাদের দাদা এলে আবার কথা হবে, ঠিক আছে? ওই তো আমাদের বাথরুমে লাইট লেগে গেছে, অনেক দিন আগে কেটে গেছে লাইটটা, লাগাবো লাগাবো করে বাবা আর লাগিয়ে উঠতে পারছে না, আজকে ভেবেছি লাগাবোই ফাইনালি। তো আজকে মা ওয়াশিং মেশিনেই কেচেছে, সারাদিন তো বৃষ্টি, আর বৃষ্টি এত বৃষ্টি যে বলার নয়। মা প্রচুর কাচাকুচি করেছে, সেগুলো এখন এরকম করে ঝুলছে, বাইরে কিছু আছে, হ্যাঁ এখানে ঝুলছে, এই হচ্ছে পরিস্থিতি। আর বিছানায় তো আমি এখানটাই শুয়েছিলাম সারাদিন। তো চলো এখনও একটু শুয়ে থাকি, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? তো ফ্রেন্ডস এখন বাজে তো অনেক, হ্যাঁ এখন বাজে 9:10। তোমাদের দাদা আস্তে আস্তে আরও রাত হবে। তো আমি বাবাকে দিয়ে এই যে কেকটা আনিয়ে রেখেছি। আমি তো যেতে পারিনি, আমি গেলে আমি পছন্দ করে কেক আনতাম, একটু বেলুন ফেলুন আনতাম, তো আমি যেতে পারিনি। তো এই যে আমাকে এনে দিয়েছে, এর মধ্যে কেক আছে, টেস্টি অ্যান্ড বাইট, ঠিক আছে, মান জিনিসের নয়, টেস্টি অ্যান্ড বাইটের কেক। এখানে সামনে যা ছিল সেটা থেকেই বাবা নিয়ে এসছে। আর আমার মা কোথায় কি রাখে কিচ্ছু খুঁজে পায় না।
দেশলাই এমনি আমার আছে,
হ্যাঁ এই তো তোমাকে লাইট আপ দিয়েছি, ওটাই দাও না।
ওইটা উনি চাচ্ছে, আবার দেশলার কাঠি আছে, ওই আসনেই ধরতে হবে আমার।
তোমাকে তো একটা
আমার এসে মরণ, এই জন্য আমার না ভালো উঠে যাবে।
মা খুঁজে পাচ্ছে না জিনিস, তো মা রেগে গেছে, মার মাথা কাজ করছে না। তো তোমাদের দাদা আসুক, বোধহয় 12টার আগেই আমাকে কেকটাকে কেটে ফেলতে হবে, কারণ আমি তো এটা ধরে বাড়ি নিয়ে যাব, যে বাড়ি নিয়ে গেলে তো দেখতে পাবে, ও তো বুঝতেই পারবে, দেখতেই পাবে। ঠিক আছে, দেখতে পাবে পাবে, এটাকে আমি বাড়িতেই নিয়ে যাব, নিয়ে গিয়েই কাটবো 12টা বাজলে। আগের বার সারপ্রাইজ পার্টি অ্যারেঞ্জ করেছিলাম, এবার আর সারপ্রাইজ নয়, এবার দেখেই, কারণ আমার শরীর মন কিছুই ভালো নেই, খারাপ লাগে না, জন্মদিন বলে কথা, একটু কেক কাটবো না।
রাত বাজে এখন 10:30। তোমাদের দাদা এসে হাজির হয়ে গেছে, চলে এসছে সে। আর সে এখন এখানে একটু রেস্ট করবে, তারপরে খাওয়া দাওয়া করে আমরা বেরোবো। আর আমার অবস্থাটা দেখো, আমি কীরকমভাবে পড়ে আছি বিছানায়। সারাটা দিন আমি এরকমভাবেই পড়ে আছি। মা আমাকে এটা দিচ্ছে, ওটা দিচ্ছে, সেটা দিচ্ছে, যাতে আমি একটু রিলিফ পাই, একটু ব্যথা থেকে মানে একটু স্বস্তি পাই। কিন্তু কোনো গ্যাসের ওষুধ কোনো কিছুতে কাজ হচ্ছে না। গরম জল খেয়েছি, তাতেও কিছু হচ্ছিল না। তারপরে বাবার একটা লিকুইড ওষুধ ছিল, যেটা সত্যি কার্যকরী একটা ওষুধ। তো সেই ওষুধটা খাওয়ার পরে লিকুইডটা আমার ব্যথাটা একটু কন্ট্রোলে আসে, মানে সহ্যের মধ্যে আসে। থেকে থেকে বুকেতে ব্যথাটা উঠছিল, কিন্তু কন্টিনিউ যেটা হচ্ছিল সেটা থেকে আমি অনেকটা রিলিফ পেয়েছি। তো তোমাদের দাদা দেখো কত কী নিয়ে এসছে, ব্যাগ ভর্তি করে আম নিয়ে এসছে, আর তার সাথে নিয়ে এসছে গন্ধরাজ লেবু আর ধনে পাতা। তো ধনে পাতাটা আমাদের ঘরেতে লাগে, তোমাদের দাদা একটু মাছের ঝালে দিলে বা ধরো আলুর দম ফম করলে ধনে পাতা দিলে খেতে খুব পছন্দ করে। তো সেই জন্য ধনে পাতাটা আমার ঘরে ম্যাক্সিমাম টাইম সারা বছরই থাকে বলতে পারো। কিন্তু ধনে পাতা বেশি দিন রাখলে সেটা কেমন একটা হয়ে যায়, হয় হলুদ হয়ে যায়, না হলে পচে যায়। কিন্তু কিছু করার নেই, তবুও অল্প অল্প করে ধনে পাতা নিয়ে আসে। তো মাকে বলছি এই ধনে পাতাটা তুমি রেখে দাও, কারণ মায়েরও ধনে পাতা লাগবে বলছিল। তো সেই জন্য বললাম মা এই ধনে পাতাটা তুমি রেখে দাও, তোমাকে আর আনতে হবে না। আর এখানে তোমাদের দাদা দুটো প্যাকেটে 1 কিলো করে 2 কিলো আম নিয়ে এসছে। তো আমি বললাম তুমি দুটো প্যাকেটই রেখে দাও মা। তো মা বলছে না না তুই একটা নিয়ে যা, কিন্তু আমার ঘরে খাবার লোকের অভাব, আমার ঘরে ফ্রিজে জিনিস পড়ে থাকে অথচ আমি খেতে ভুলে যাই, খাই না। আর মা দেখো আমটা দেখাচ্ছে ভালো করে তোমাদের, যে খুব ভালো হিমসাগর আম, বড় বড় আম। আর হিমসাগর আম খেতে যে কতটা ভালো লাগে আর কতটা সুন্দর গন্ধ তোমরা সবাই জানো। আর গন্ধরাজ লেবু সে কথা তো বলারই নয়, গন্ধরাজ লেবু এত ভালো লাগে একটু ডালের সাথে, মাংসের সাথে বা ডিমের ঝোলের সাথে, তো সত্যি বলছি খুব ভালো লাগে। তো মা এখানে দেখো ভাত বেড়ে নিচ্ছে আমাদের জন্য। আমাকে বলছে তুই একটুখানি খা, খালি পেট থাকলে পরে আরও গ্যাসের ব্যথা হবে। তো সেই জন্য মায়ের কথা শুনে আমি মাকে বললাম ঠিক আছে তুমি অল্প করে আমায় ভাত দিও। আর সে তার জামাইয়ের জন্য এখন ভাত রেডি করছে, আর সাথে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর তো তুলনাই হয় না, সেটা খেতে তো খুবই ভালো লাগে। তো তোমাদের দাদা ডিমের ঝোল বলো বা মাছের ঝোল বলো, ডাল বলো, তোমাদের দাদা একটু লেবু চাই, লেবু হলে সে ভালো খায়, তার খাওয়াটা ভালো হয়। তো এখন দেখো আমরা খেতে বসেছি, মা খেতে দিয়ে গেছে, কিন্তু আমার খাবারটা এখনও আনেনি। আর তোমাদের দাদা বসে বসে গেম খেলছে। আমি তাকে বলছি ইয়ার্কি মেরো না, আমার শরীর ভালো লাগছে না, তুমি তাড়াতাড়ি হাতটা ধুয়ে এসে খেতে বসো, কারণ আমাকে আবার বাড়িতেও তো যেতে হবে। কিন্তু তোমাদের দাদা বলছে যে তুমি থেকে যাও এখানে, আজকে না হয় তোমাকে যেতে হবে না, কিন্তু থেকে গেলে হবে না, বাড়িতে যেতে হবে, কারণ আমি না গেলে তাকে রান্না করে দেওয়ার কেউ নেই, তার কাজ ঘরের সংসারের কাজ করার কেউ নেই। কারণ যাদেরকে ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, তারা আমার পিঠ পিছে আঘাত করেছে, তারা আমাকে বিশ্বাসঘাতকতা করেছে, আমার ভালোবাসার তারা অনেক ভালো প্রতিদান দিয়েছে। তো তোমাদের কাছে সবটা বলতে চাই, কিন্তু সময় সুযোগ হয়ে উঠছে না বলে সবটা বলতে পারছি না, নিশ্চয়ই বলবো। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমি বাড়ির দিকে রওনা দেবো। তো চলো যাওয়া যাক। বাড়ি আসার পর বন্ধুরা দেখছি আমার গলা থেকে আওয়াজই বেরোচ্ছে না, এত স্লো আওয়াজ বেরোচ্ছে গলা থেকে, মানে আমি লাস্টে এই কথাগুলোকে বাদ দিতে বাধ্য হয়েছি, আউট ভয়েস দিচ্ছি পরে। তো তোমাদের দাদা গেছে বাথরুমে ফ্রেশ হতে, আর আমি এখানে ভাবছি যে কেকটা রেডি করি, কিন্তু তোমাদের দাদা তো দেখেই ফেলেছে, সারপ্রাইজ কিছু নেই। তো আগেরবার করেছিলাম, সুস্থ ছিলাম, এবার যেহেতু সুস্থ নেই সেই জন্য সারপ্রাইজ কিছুই রইলো না, একটা কেকই খালি এনেছি, কিছুই আনতে পারিনি, তাও নিজে গিয়ে আনতে পারিনি, বাবা এনে দিয়েছিল। আর এখন দেখো 12টা বাজতে যায়, আমাদের ঘড়িটা ফাস্ট আছে অনেকটাই। তো তোমাদের দাদা এলে তারপরে কেকটা কাটা হবে। তাহলে চলো ফ্রেন্ডস, তোমাদের দাদা আসতে আসতে শুরু করা যাক, সমস্ত কিছু রেডি করা যাক, মানে কেকটাকে বার করি, আনবক্সিং করি, বার করে ক্যান্ডেল জ্বালাই। আমি ক্যান্ডেলও আনতে পারিনি, তো বাড়িতে 3টে ক্যান্ডেল ছিল, 3টে ক্যান্ডেল বাড়ি থেকে নিয়ে এসেছি, কারণ আমি বাবাকে বলে দিতে ভুলে গেছিলাম যে তুমি ক্যান্ডেল নিয়ে এসো, তো বাবা ক্যান্ডেল আনেনি, শুধু কেকটাই নিয়ে চলে এসেছিলো। তো এই যে দেখো আমার জামার সাথে মিশে গেছে, কারণ তোমাদের দাদা না ওই বাটারস্কচ এগুলো ভালো খায় না, ও ভ্যানিলা বা স্ট্রবেরি এগুলো ভালো খায়। তো পাইনাপেলটাই ছিল, বাবা বললো পাইনাপেলটা ভালো, ওটা ছিল না, বাটারস্কচটাই ছিল, তো সেই জন্য বাবা পাইনাপেলটাই নিয়ে এসছে। আর চকলেটটাও ছিল না, মানে অনেক রাত হয়ে গেছিলো, বাকি কেকগুলো সব সেল হয়ে গেছিলো সেই জন্য। তো আমি এক এক করে দেখো মোমবাতি লাগিয়ে দিচ্ছি, আর হ্যাপি বার্থডে ট্যাগটাকেও ওখানে গুঁজে দিয়েছি। তো এখন তোমাদের দাদাভাই আসার পালা, তোমাদের দাদা ঘরে এলে তো ফু দিয়ে ক্যান্ডেল বন্ধ করবে আর কেক কাটা হবে। তো এই যে এসে গেছে, আর এই যে দেখো ফাইনাল কেকের লুকটা কেমন লাগছে তোমরা বলো। ছোট্ট একটা পুচকু একটা কেক, কারণ কেকটাও তোমাদের দাদা খেতে পারবে না, কারণ তারও পেটটা অতটা ভালো নেই। তো এই যে এখানে সমস্ত কিছু রেডি করে রেখেছি, তোমাদের দাদা এলেই এবার কেক কাটিং হবে। তো তোমরা সবাই উইশ করো, কারণ তার জীবনে তোমাদের উইশ, তোমাদের ভালোবাসা, তোমাদের প্রার্থনার অনেক প্রয়োজন। তোমাদের দাদা চলে এসছে, আর এই যে আমি এখন ক্যান্ডেলটাও জ্বালিয়ে দিয়েছি। দেখো এখনও 12টা বাজেনি, বাজবো বাজবো করছে, 56 হয়েছে। তো আগের বার আমার শরীর ভালো ছিল, এখানে বেলুন লাগিয়েছিলাম, আজকে তো আমার শরীর এত খারাপ আমি উঠতেই পারিনি। আর নিজের টাকার পয়সা তো খরচা করে আনিনি, সকালে তোমাদের দাদার থেকে আমি 100 টাকা নিয়েছিলাম বলো, আরও 200 টাকা আমার গেছে যদিও, এতে 200 নয় 150 টাকা গেছে। তো কেক বড় এনে কি করবো, এই জন্য ছোট্ট একটা এনেছি দেখো। আর ও যে ফ্লেভারটা খায় সেটা ছিল না, যেটা পেয়েছি সেটাই নিয়ে এসেছি।
কি বার্থডে বয়, বার্থডে বয় লজ্জা পাচ্ছে,
লজ্জা একবার গেল।
এই লজ্জায় একদম গদগদ। আর আগের বার আমার জন্মদিনে তোমাদের দাদা আমাকে গিফট দিয়েছিল চোখের জল, বুঝলে? তোমাদের দাদা আমাকে চোখের জল গিফট দিয়েছে, আর আমি এখানে বেলুন সাজিয়েছিলাম। আর এবার তোমাদের দিদি গরিব, সেই জন্য কিছু করতে পারিনি, ওই যে একটা খালি কেক। বাবা গেঞ্জি, ও নতুন গেঞ্জিটা কালকে পরতে, নতুন গেঞ্জি গায়ে দিয়ে ফেললো বার্থডে বয়।
কালকার আজকে কি ফারাক, সবই তো আজকে।
হ্যাঁ সবই আজকে।
আমার চুলটা একটু বেশ ছবি ভালো আসবে না,
আচ্ছা, ও বাবা চুলটাও আঁচড়াতে হবে। তোমার ঘরে এমনি আলো কম, তোমার ছবি এমনি কালো কালো আসে। আমাদের ঘরে না আলোটা জানি না, আলোটা ঠিক মানে খিলতে নাহি হ্যাঁ, কি বলে ওটাকে বাংলায়, মানে আলোটা ঠিক সুন্দর এ হয় না, একটু কালো কালো ভাব লাগে। তোমার ক্যান্ডেল জ্বলছে, নাও কী করবে? ওখান থেকে কেন করছো? ওখান থেকে তো চালাবে।
ওই আলোটাও জ্বলে যাচ্ছে।
দুটো আলো জ্বেলে দিলে? হ্যাঁ এবার একটুখানি বেশ পরিষ্কার পরিষ্কার আসছে।
অভ্যেস নেই।
অভ্যেস নেই তো। তোমাদের দাদার আজকে হ্যাপি বার্থডে, তোমরা সবাই উইশ করো, ঠিক আছে? সবাই কিন্তু উইশ করবে। আর আজকে নয়, দাঁড়াও না, দাঁড়াও, কটা বাজে আগে ঘড়িটা দেখো, ফোনটা দেখো কটা বাজে।
12টা বাজে না এখন, 11টা 59,
59 হয়েছে, 1 মিনিট হলে তারপরে ফু দিয়ে বন্ধ করবে তুমি, বুঝতে পেরেছো? তো যে সবাই আজকে বার্থডে নয়, বার্থডে কালকে, কিন্তু যেহেতু ওই যে 12টা, ওই ঘড়িটা আমাদের ফার্স্ট আছে, তো 12টা বাজতে যায়, সেই জন্য বার্থডে বয়কে বসিয়ে দিয়েছি। আর আজকে আমার শরীর অনেক, হ্যাঁ 12টা বেজে গেছে, তাহলে ফু দাও, ফু দাও, বন্ধ করো।
12টা বেজে গেছে, 12টা বেজে গেছে।
হাই হাই, এখনই ফোন আসতে হলো। Happy birthday to you, happy birthday dear husband.
হ্যাঁ হ্যাঁ, thank you.
Happy birthday উইশের জন্য লোক ফোন করছে,
Cake কাটছি।
এই যে
হুম
হ্যাপি বার্থডে টু you.
হুম
হ্যাঁ হ্যাপি বার্থডে।
হুম মা বলো। না, কেক কাটছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে হচ্ছে বর খাবে।
হুম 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 ঠিক আছে মা।
এটা বার্থডে বয়ের গালে লাগে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে না তো?
তো বন্ধুরা কেক ফেক কাটা হয়ে গেছে, তুমি কিছু বলবে?
না,
কিছু বলবে না? আমি যে এতদিন ভিডিও ছাড়ছি না, আমার শরীর ভালো না, মন ভালো না, কিছু বলবে না?
ছাড়ো এবার থেকে।
তোমাদের দাদা আমাকে এইটুকুনিও হেল্প করে না জানো, কোনো সময় মনে হয় না যে ক্যামেরাটা ধরে একটু ভিডিও করে দিই।
ভারী অন্যায়।
বাড়ি অন্যায় না, ভিডিও করে দেয় না।
হুম।
তো যাই হোক, আজকে এই পর্যন্তই ব্লগটা। তোমাদের কেমন লাগলো জানিও। আর অনেক গল্প আছে তোমাদের সাথে, যদি গল্প করতে চাও, গল্প শুনতে চাও তাহলে কমেন্টে জানিও। দেখেছো আমার ভালো এটাকে। তো চলো আজকে এই পর্যন্তই। তোমরা পারো যদি একটা লাইক করে উইশ করো, হ্যাপি বার্থডে বলো হ্যাপি বার্থডে বয়কে। আজকে এই পর্যন্তই, টাটা।